লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পীর ফকির গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পীর ফকির গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ। শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা বাটি জামালগড় তাহিরপুর সুনামগঞ্জ এর উদ্যোগে আয়োজিত আজকে এই ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন মুরব্বী এবং সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকর আদায় করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি মজলিসে আসার এবং দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই একই আওয়াজে আল্লাহর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শক্তি দিয়েছেন, আসার মতো ক্ষমতা দিয়েছেন, যার কারণে আমরা এই জান্নাতি বাগানে আসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তখনই তুমি ভাববায় যে আমি তোমার উপর খুশি, যেই সময় তুমি ভালো কাজের মধ্যে অংশগ্রহণ করবায়, বুঝবায় আমি আল্লাহ তোমার প্রতি খুশি। এতে বোঝা যায় আল্লাহ আমাদের প্রতি খুশি। কারণ অনেক মানুষ এখনো দোকানের মধ্যে আছে, রাস্তাঘাটের মধ্যে আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি খুশি না। শয়তান নামক এক ইবলিস আছে, সে ভালো কাজের মধ্যে যাইতে মানুষকে দেয় না, বাধা দেয়, ঠিক কিনা? এই জন্য শয়তানকে আমরা দূর করতে হইব, শয়তানের সাথে আমরা যুদ্ধ করতে হইব। যুদ্ধ কিলা? বিলে শয়তান তো দেখা যায় না, যুদ্ধ করতাম কিলা? যখন ওই আজান হইব, আপনি যদি নামাজের মধ্যে যান গিয়ে মসজিদের দিকে অগ্রসর হয়, তখন বুঝবা শয়তানের সাথে আপনি যুদ্ধ কইরা জয় লাভ করছেন। এটার নাম শয়তানের সাথে যুদ্ধ, সরাসরি যুদ্ধ করা লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন এর পবিত্র কালামুল্লাহ থেকে আমি যে সূরা পাঠ করছি, সেই সূরার নাম হইল আসর। এই সূরা নাজিল হওয়ার একটা কারণ আছে। যেমন আমি আপনাদের সামনে আইছি, একটা কারণ আছে। আপনারা এই জায়গার মধ্যে আইছেন, একটা কারণ আছে। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাকে নাজিল করছেন, তারও একটা কারণ আছে। কারণটা হইল, তখনকার মানুষ, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করছইন, তখনকার মানুষ এক খোদায় বিশ্বাসী ছিল না, এক খোদায় বিশ্বাসী ছিল না। তারা অনেকগুলাকে খোদা মানত। এক কথায় 360 জনকে তারা খোদা মানত। জোরে বলেন, নাউজুবিল্লাহ। তাদেরকে জবাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করে সর্বপ্রথম একটা কসম খাইছইন, ওয়াল আসর কইয়া কসম খাইছইন, সময়ের কসম খাইছইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والعصر إن الإنسان لفي، إن الإنسان لفي
خسر। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে সময়ের কসম খাইছইন। কসম খাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কসম খাইছইন, এরপর বলতেছেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন? এর পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
এর পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষ ধ্বংস হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। ইল্লাল্লাযীনা আমানু, 1 নম্বর, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে।
إلا الذين آمنوا وعملوا الصالحات,
যারা প্রথমে ঈমান আনেছে, ঈমান আনার পরে যারা নেক কাজ করেছে,
وعملوا الصالحات وتواصوا بالحق,
এবং সত্য কথা বলেছে, وتواصوا بالصبر, এবং যারা বিপদের সময় ধৈর্য ধরেছে, ওই সমস্ত মানুষ ধ্বংস হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, ঈমান এনেছে,
ঈমান আনার মতো যারা ঈমান আনেছে, এই সমস্ত মানুষ ধ্বংস হবে না। ঈমান কারে কয়? ঈমান কারে কয়, এই কথা তো বুঝতে হবে, ঠিক কিনা? ঈমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেইখা না দেইখা, একমাত্র প্রথমে আমারে যাকে বিশ্বাস করবে, এক খোদা বলে বিশ্বাস করবে, এবং আমি যা নিষেধ করেছি সব মানবে, যা আদেশ করেছি পালন করার জন্য সব পালন করবে। অর্থাৎ আমি আল্লাহ যা আদেশ করেছি, যা নিষেধ করেছি, ওই সমস্ত সব কিছু যদি মানতে পারে, তাহলে ওই সমস্ত বান্দা সফলগামী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনেছে, ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হইতো না। তখন ঈমান কারে কয়? ঈমান কি পরিমাণ ঈমান আনতে হবে, কেমন ঈমান আনতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা যাররা পরিমাণ ঈমান লইয়া মৃত্যুবরণ করিব, ওই সমস্ত মানুষকে আমি আল্লাহ সর্বপ্রথম জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। যারা যাররা পরিমাণ ঈমান আনব, ওই সমস্ত মানুষ মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে প্রথমে আমি আল্লাহ দুজখের মধ্যে নিক্ষেপ করব। এরপর দুজখের মধ্যে জ্বালাইয়া পুড়াইয়া ছাই কইরা একদিন আমি আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাইব। সুবহান। যারা যাররা পরিমাণ ঈমান লইয়া কবরের মধ্যে যাইব। এখন আপনারা কি বলেন, যাররা পরিমাণ ঈমান লইয়া কবরের মধ্যে যাইতা? যাররা পরিমাণ ঈমান লইয়া কবরের মধ্যে গেলে তো সর্বপ্রথম আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। জাহান্নামের আগুন সহ্য করার মতো আপনার ক্ষমতা আছে? আমার ক্ষমতা নাই, আপনার থাকলেও। কারণ যারা বলবে যে যাররা পরিমাণ ঈমান লইয়া আমি কবরের মধ্যে যাইমু, জাহান্নামের আগুন এইগুলো আমি সহ্য করতে পারমু, ওই ব্যক্তিরে বলবেন যে দুনিয়ার মধ্যে মোমবাতি আছে, একটা গ্যাস লাইট আইনা মোমবাতির মধ্যে আগুন ধরাইয়া দেখি চাই কত সময় ওই আগুনের মধ্যে আঙ্গুলটা রাখতে পারস। পারবো? 1 মিনিট? পারতো না। কিন্তু জাহান্নামের আগুন তার চাইতে আরো বড় ভয়ঙ্কর। দুনিয়ার আগুন সর্বপ্রথম কাপড়ের মধ্যে লাগলে কাপড় জ্বলে, এরপরে শরীর জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন যেই সময় আপনার শরীরের মধ্যে ধরব, সাথে সাথে আপনার মানুষের অস্তিত্ব পুড়ে ছারখার হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম ঈমান আনতে হইব। ঈমানটা যাররা পরিমাণ ঈমান আনলে হইতো না, ঈমানটা ঈমানের মতো পূর্ণাঙ্গ ঈমান আনতে হইব।
যেমন আপনারা নাম শুনছেন নমরুদ, নমরুদের নাম শুনছেন না? নমরুদের স্ত্রী কে আছিল? আসিয়া। নমরুদের স্ত্রী কে আছিল? আসিয়া। ওই নমরুদে কি করত? আসিয়ারে নির্যাতন করতে করতে, মারতে মারতে সে একবারে বেহুশ করিলত এক সময়। ওই আসিয়া আল্লাহর কাছে, ফেরাউনের স্ত্রী কে? আসিয়া। তো ওই ফেরাউনের স্ত্রী আসিয়া, ওই আসিয়ারে ফেরাউনে খুব মাইর মারতো, খুব মাইর মারতো। তে একবার আসিয়ারে কইতেছে, মারার কারণ অইলো একবার আসিয়ারে কইতেছে যে, "তুই আমারে খুদা মান।" কি মান? ফেরাউনে আসিয়ারে কি কইতেছে? "তুই আমারে খুদা মান।" আসিয়া কয়, "আমার যদি জান যায়গি, জীবন যায়গি, সব কিছু যায়গি, এরপরও ফেরাউন তোরে আমি খুদা মানতাম না।" সুবহানাল্লাহ, কি পরিমাণ ইমান আছে। একবার ফেরাউন আসিয়াকে বলতেছে, "আসিয়া, আমাকে তুমি খুদা মানো, খুদা মানো, যদি খুদা না মানো তাহলে তোমাকে আমি নির্যাতন করতে করতে দুনিয়া থেকে বিদায় করব।" আসিয়া বলেন, "ফেরাউন, তুই যতই নির্যাতন কর, যতই নির্যাতন কর, একবার নয়, দুইবার নয়, হাজার বার যদি তুই আমার জীবনকে দিয়ে দেস, এরপরও আমি তোকে খুদা মানব না।" সুবহানাল্লাহ। এই ফেরাউনে কি করছে, একদিন আসিয়ারে এক জায়গার মধ্যে নিছে। আসিয়ায় তো খুদা মানে না ফেরাউনরে, ফেরাউনের বন্ধু আছিল হামাইন্না। তো ফেরাউনে কি করতো? ফেরাউনে কি করতো যে হামাইন্নার গোস্ত, হামাইন্নার কাছ থেকে সে বুদ্ধি নিত, কুবুদ্ধি। যেমন যেই সময় আসিয়ায় ফেরাউনরে খুদা মানে না, তখন হামাইন্না কয়, "বন্ধু, খুদা মানতো না, যতই চেষ্টা কর, এই আসিয়ায় তোরে খুদা মানতো না।" তখন ফেরাউনে কইল, "তে কিতা করতাম?" বলে, "মাইরালা, দুনিয়া থেকে উঠাইলা।" তখন ওই ফেরাউন আসিয়ারে মারার লাগি একটা জায়গার মধ্যে চিত করাইছে। করানোর পর এর আগে আসিয়ায় আল্লাহর কাছে দোয়া করছে, নির্যাতন যে ফেরাউনে করতেছে, এর আগে আসিয়ায় দোয়া করছে, "মালিক, এই ফেরাউন আমাকে মারতেছে, নির্যাতন করতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না। মালিক, এই ফেরাউনের নির্যাতন আমি আর সহ্য করতে পারতেছি না মালিক। মালিক, তুমি তোমার পাশে জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর নির্মাণ করো, আর ফেরাউনের কাছ থেকে তুমি নির্যাতন থেকে আমারে মৃত্যু দিয়ে আপনার কাছে নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আসিয়া দোয়া করল, আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার দোয়াকে কবুল করলেন। এক সময় ফেরাউন আসিয়াকে মারার জন্য একটা জায়গার মধ্যে নিল, নিয়া চিত করাইল। এরপর এই ফেরাউনে আসিয়াকে মারার জন্য বড় একটা পাথর লইল। পাথর লইয়া আসিয়াকে বলতেছে, "আসিয়া, এই মুহূর্তেই তোকে দুনিয়া থেকে পাথর মেরে বিদায় করে ফেলবো। এখনো সময় আছে, এতটা বছর তোকে নিয়ে আমি সংসার করেছি, তোর প্রতি আমার মায়া লাগে, একবার তুই আমাকে খোদা দাবি কর, একবার যদি তুই আমাকে খোদা মানস, তাহলে আমি আর তোরে নির্যাতন করব না।" আসিয়ায় বলে, "না, না, আমি তোকে খোদা মানতে পারবো না, আমি তোরে খোদা মানতে পারবো না।" এই কথা যখন আসিয়ায় বলল, ফেরাউনে বড় একটা পাথর লইছে, লওয়ার পর এই মুহূর্তে বলতেছে, "এই মুহূর্তে তোর মাথার মধ্যে আমি পাথর মারব, পাথর মেরে তোকে দুনিয়া থেকে বিদায় করব।" এই কথা যখন ফেরাউন আসিয়াকে বলতেছে, তখন আসিয়ায় মুচকি মুচকি হাসে। সুবহানাল্লাহ। আসিয়ায় মুচকি মুচকি হাসে। তখন ফেরাউনে যে পাথর লইছিল, ওই পাথরটা একটা জায়গার মধ্যে রাখছে। রাখার পর আসিয়ারে কইতেছে যে, "আসিয়া, এই মুহূর্তে তুই তোরে মারিলিমু আমি। আমি বলতেছি তোরে ওই পাথর দ্বারা এই মুহূর্তেই তোরে দুনিয়া থেকে বিদায় করবো। তোর মৃত্যুর ভয় নাই, তুই দেখি মুচকি মুচকি হাসস। কেনে মুচকি মুচকি হাসস? এখন তো তুই মরি যাবে, তাহলে সত্য কথাটা কইলা। কেনে মুচকি মুচকি হাসস?" তখন আসিয়ায় ডাক দেয়া বলে, "ফেরাউন, শুন, আমি কিসের জন্য মুচকি মুচকি হাসি। তুই যখন আমাকে নির্যাতন করতে, তোর নির্যাতনে আমি অসহ্য হইয়া আমার মালিকের কাছে দোয়া করছি, মালিক, আমি ফেরাউনের নির্যাতন আর সহ্য করতে পারতেছি না, আমি ফেরাউনের নির্যাতন আর সহ্য করতে পারতেছি না মালিক, আপনি আমাকে দুনিয়া থেকে বিদায় করে নেন, আর আপনার পাশে জান্নাতের মধ্যে আমার জন্য একটা ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। এই দোয়া যখন আমি করছি, এখন যে তুই আমাকে পাথর দ্বারা মারবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর নির্মাণ করে কুদরতি ভাবে আমার চোখের সামনে ধরে রাখছে। সুবহানাল্লাহ। আসিয়া বলতেছে, তুই যে আমারে এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় করবে, আমি যে আল্লাহর কাছে দোয়া করছি, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন। আর কবুল কইরা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে ঘরটা বানাইছেন, ওই ঘরটা কুদরতি ভাবে আমার চোখের সামনে ধরে রাখছেন। সুবহানাল্লাহ। এখন তুই আমারে মারতে পারস। এরপরও ফেরাউন কত বড় নিকৃষ্ট, কত বড় জালিম আছিল। এই কথা বলার পর আবার ফেরাউন পাথরটা লইছে, লওয়ার পর আসিয়ার মাথার মধ্যে মারছে। নাউজুবিল্লাহ। আর আসিয়া এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কেমন ইমান ছিল! আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানটা ইমানের মতো আনতে হবে, ইমানটা ইমানের মতো আনতে হবে। ইমানটা কেমন হতে হবে? ইমানটা যাররা পরিমাণ ইমান হইলে হবে না, ইমানটা মজবুত হইতে হবে, পূর্ণাঙ্গ ইমান হইতে হবে। কারণ শয়তান, এই শয়তান মানুষকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দেয়। ভালো কাজের মধ্যে যাইতে যদি চান আপনি, তাহলে ওই শয়তান বাধা দেয়। ওই শয়তান ভালো কাজের মধ্যে যাওয়ার জন্য দেয় না, ওই শয়তান বাধা দেয়। ওই শয়তান চায় না আপনি এই জায়গার মধ্যে আসেন, এই জায়গার মধ্যে এসে কোরআনের কথা শুনেন, কারণ কোরআনের কথা যদি শুনেন তাহলে আপনি আমলদার হয়ে যাবেন, ঠিক কিনা? এই কারণে শয়তান চায় আপনি এই জায়গার মধ্যে যেন না আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তানের সাথে তোমরা যুদ্ধ করো, যে কোনো ভাবে হোক যুদ্ধ করো। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষকে প্রেরণ করছেন কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি করছি একমাত্র আমার গোলামি করার জন্য। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। আল্লাহ।
রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমার গোলামি করার জন্য। আমি দুনিয়ার মধ্যে মানুষকে অনর্থক অকারণে দুনিয়ার মধ্যে সৃষ্টি করি নাই, পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর মধ্যে মানুষদেরকে অনর্থক অকারণে সৃষ্টি করি নাই, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। ওই সমস্ত মানুষ যদি দুনিয়ার জমিনে আমার গোলামি করতে পারে, তাহলে আমি আল্লাহ মানুষ ছাড়া যত সমস্ত মাখলুক আমি দুনিয়ার মধ্যে সৃষ্টি করছি, সব কিছু তার গোলামি করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোলামি করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘুমানোর জন্য দুনিয়ার মধ্যে পাঠায় নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে ঘুমানোর জন্য পাঠাইতো, তাহলে তো গাধাকে পাঠাইলেই হইতো। কারণ গাধা দাঁড়াইয়া ঘুমায়, শুইয়া ঘুমায়, যে কোনো অবস্থা গাধার ঘুম বেশি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে দুনিয়ার মধ্যে ঘুমানোর জন্য অথবা খাওয়ার জন্য যদি দুনিয়ার মধ্যে পাঠাইতেন, তাহলে মানুষকে পাঠানোর দরকার আছিল না। কারণ আমাদের থেকে হাতি বেশি খায়। যেমন হাতি বেশি খায়, আল্লাহ রাব্বুল আলামিন হাতিরে দুনিয়ার মধ্যে পাঠাইলে হইতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আলোচনা করলাম, আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক সবাই।